একটি বিশাল গাছ দুমড়ে ভেঙে পড়ল অফিস ছাদের উপর। অল্পের জন্য বাঁচলেন অফিসে আসা সাধারণ মানুষ। ঘটনাটি ইসলামপুর রেজিস্ট্রি অফিসে। একটি পুরনো গাছ হঠাৎই ভেঙে পড়ে অফিসের বারান্দার ছাদের মধ্যে। সেই সময় রেজিস্ট্রি অফিসে এসেছিলেন অনেক মানুষ। সেখানকার সাধারণ মানুষ ও অফিসের কর্মীরা বলছেন, হঠাৎই গাছের একটি বিশাল ডাল ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে সাধারণ মানুষ দৌড়াদৌড়ি শুরু করেন। তবে এই গাছের চাপায় অনেকগুলি বাইক চাপা পড়ে যায়। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ছুটে আসে। দ্রুত গাছ কাটার ব্যবস্থা হবে বলে জানিয়েছেন অফিসের আধিকারিকেরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
কোন অফিস যদি একটু বলেন, এবং কি হয়েছে এখানে?
এটা ইসলামপুর রেজিস্ট্রি অফিস।
কি হয়েছে এখানে?
এখানটাতে হঠাৎ করে গাছ- গাছের ডাল ভেঙে পড়েছে আর কি। অনেক দিনের পুরনো গাছ, আহ, ফাঙ্গাস বা কোনো পোকামাকড় পড়েছিল গাছটা, এখন পুরনো ডাল ভেঙে পড়েছে। আর টিনের এখন তো অবস্থা দেখাই যাচ্ছে যে বাইকগুলো চাপা পড়ে আছে, লোক মানে ভাগ্য ভালো কোনো সেরকম ইনজুরি হয়নি কেউ।
তা এখন কি অবস্থা?
হ্যাঁ, মানে কারো ঘাড়ে পড়লে পরে তো সঙ্গে সঙ্গে মারাই যেত। এখন ওটাকে ব্যবস্থা করা হচ্ছে, কত তাড়াতাড়ি দেখি ওটাকে আমরা সরাতে পারি।
বলছি যে আহ, কোনো ক্ষয়ক্ষতি বা কিছু আহ, খবর?
ক্ষয়ক্ষতি বলতে যানবাহনেরই যা ক্ষয়ক্ষতি হয়েছে, আর আমাদের অফিসের চাল টিনের চাল ভেঙে গেছে, এই এতটুকুই আপাতত তো বোঝা যাচ্ছে। যে পরে ডাল সরানোর পরে বোঝা যাবে কতখানি ক্ষতি হলো কোথায়।
ঠিক।
হ্যাঁ, এটা গাছের ডাল ভেঙে পড়ে গেছে।
কি হয়েছে এখানে? তারপর কি হলো?
তারপরে কয়েকটা গাড়ি গাড়ি নষ্ট হলো, মানুষ নষ্ট, মানুষের কিছু হয়নি।
হ্যাঁ,
এটা কখন হয়েছে এটা?
তো একটু আগে
একটু আগে হয়েছে। মানে এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বেশি?
গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
মানে
এটা কোন অফিসে এটা?
হ্যাঁ, রেজিস্ট্রি অফিস
বলছি যে মানুষের মধ্যে কি একটা আতঙ্কের ভয়ের সৃষ্টি হয়েছে?
আর সৃষ্টি হয়ে গিয়েছিল, যখন মরমর করে তখন একটা আতঙ্কের সৃষ্টি, দৌড়ায় মানুষ চলে গেছে একবারে।
আচ্ছা, তারপর এখন এখন কি অবস্থা? এখন কি অবস্থা?
এখন ভালো,
আ- এখন কি গাছ
এখন এখন ডাল গাছটায় ডাল পড়ে আছে।
গাছটা কি তাড়াতাড়ি কেটে ফেলা উচিত?
হ্যাঁ, তাড়াতাড়ি কেটে গাড়িগুলো চাপানো আছে না, তিনটা গাড়ি।
কি নাম আপনার?
রঞ্জক সিংহ।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।